অঙ্গিকে হারিয়েছেন খড়ে খড়ে? হ্যাঁ,
এমনি
এমনি আর ওইটা কোনো কথা হইল না। খড়ে খড়ে কি হয়েছে?
কিছু হয় নাই। কি আর হবে,
কি হয়েছে? অঙ্গি হারিয়ে দিয়েছেন খড়ে খড়িয়া
এমনি করে হারি ধরছু।
এমনি কাউ হাঁটে অঙ্গিয়া?
তোমার তাতে কি, মুই হাঁটি ধরছুন, তোমার তাতে কি?
আর বেশি কথা কয় আরো।
বেশি কথা কয়। কালকে একবার তো দেখলেন না শালা কি হয়েছে নাই হয়,
কি হয়েছে?
শালা তো সেই ঝগড়া করলেন রাত্রিখানত।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? অঙ্গি হাঁটে ধরছেন খড়িয়া, কি হয়েছে?
ও এলাসেনে খবর নেন, কালকে খবর নিবার পান নাই, রাত্রি দেখেন নাই, রাত্রি শালা ঝগড়ায় মত্ত ছিলেন।
কি হয়েছে কবেন তো?
ঠ্যাংটা কাটিছে দেখেন না কথান,
ঠ্যাংটা কাটিছে, কুঙ্গিয়ে যাচ্ছে।
কুঙ্গি কাটছে কে কম তোমাক মুই কে কম?
হ্যাঁ, কে কবেন না?
তা কালকে বুঝতে পার নাই?
ঠ্যাংটা কুঙ্গি কাটছে,
কালকে তো শালা ভাই হাই ভাব মারলেন, ভাব মারিয়ে ক্যাসাল করে আরো কি হচ্ছে না হচ্ছে ওটা জানার চেষ্টা করে না, খালি ক্যাসাল ঝগড়া করবে পারলে বাসে।
কুঙ্গি কাটছে, কুঙ্গিয়া।
কুঙ্গি কাটছে কাটুক, কি করছে করুক, কর হোক কি হয় মোর
হ্যাঁ, কি হোক মোর। দেখুন দেখুন কুঙ্গি কাটছে, দেখুন কতক্ষণ কাছে,
দেখা লাগবে না, কতক্ষণ কাটছে কাটছে কি হয় হোক গে মোর, তোমার দেখা লাগবে না।
কতক্ষণ কাছে,
তোমার দেখিবার মন্ডলে কালকে রাতিয়ে দেখলেন হয়, শালা কি চকুলে কানা করিয়েছিলেন, শালা ভাব মারলেন কালকে সেই।
কতক্ষণ কাছে কুঙ্গিয়া।
কাটুক কতক্ষণ কাটে মোর, কুঙ্গি কাটে কাটুক, কি হচ্ছে তাতে,
আর কথা কয় বেশি।
কথা কম তো
খুলো তো, খুলো, কুঙ্গি কাটছে তো, খুলো।
দরকার নাই তো, খুলিম না তো, না মুই খুলিম না। আর আসলে খুলিবের তাল উঠিল না, কালকে কোথায় আসলেন?
কোটে ছিলুম আরো জানে না কোটে ছিলুম।
কালকে শালা ঝগড়া করায় মত্ত ছিলেন, দরকার নাই তো, কালকে অতটা ডুকডুকি বসাইলেন আর এলা ফাজলিমি মারে দিচ্ছেন।
খুলো না, কতক্ষণ কাছে দেখুন। ডুকডুকি কোন সময় ডুকডুকি দিলুম মুই তোমাক?
হুম, রাত্রি
খুলো গেছে, কতক্ষণ কাটছেন ঠ্যাং?
ভাব মারেন সকালে এগুলো ভাল দেখান, কতক্ষণ কাটছে কাটুক গা,
আর টিটেনাস নেওয়া হবে তো, ইঞ্জেকশন, ইঞ্জেকশন দেওয়া হবে।
দিম না মুই টিটেনাস টিটেনাস মোরটা ব্যাগ বাজাবেন না, টিটেনাস না দিলে কি হবে, পাগল হইব।
আরে না, খুলো, কতক্ষণ কাছে দেখুন।
কাটুক কতক্ষণ
নেও না, খুলো খুলো, তাড়াতাড়ি খুলো, দেখুন কতক্ষণ কাছে।
খুলিয়ে কি হবে, তোমাকে ডাক্তার না ফাক্তার?
আরে ওষুধ তো আনা হবে না।
লাগবে না তোর ওষুধ, তোর টাকার ওষুধ মুই খাবি না,
বাহ, আরে মোর টাকার ওষুধ না খান, তোমার টাকায় ওষুধ খাবেন তো।
মোর টাকাও নাই পয়সাও নাই, মুই খাইমু না,
হ্যাঁ, কতক্ষণ কাছে খুলো, কতক্ষণ কাছে দেখুন,
মোর টাকাও নাই পয়সাও নাই, মুই খাইমু না। কতক্ষণ কাটছে কাটুক,
কতক্ষণ কাছে খুলো, তাড়াতাড়ি খুলো, দেখা যাক।
কাটুক কতক্ষণ কাটে, বেশি ভাব মারে। কালকে শালা কতবার ল্যাংড়ে ল্যাংড়ে হাঁটি ধরছু, রক্ত বেরিয়ে হচ্ছে, শালা একবারও না দেখে এলা ফাজলিমি মারি।
ফাজলামি বলে। আর মই তো যেন কাটে নাই, মানে এমনি হাঁটি হচ্ছেন।
হ্যাঁ, কাউ সকতে করে অমন,
হ্যাঁ, তোমরা করেন মাঝে মাঝে সকতে করেন,
সকতে করে অমন, ভোগতে করং,
তাহলে তাড়াতাড়ি খুলো।
উল্টো পাল্টা কথা কর মাস্টার।
কি লাগবে, কি জন্য কয় ইঞ্জেকশন দেওয়া হবে, ইঞ্জেকশন।
কালকে শালা ঝগড়াতে ব্যস্ত। কলুম না তোমার টাকার মুই ইঞ্জেকশন দিম না,
আরো বেশি কথা কয়, তাতে খুলো।
ইঞ্জেকশন দিম না তোমার টাকার মুই।
আরে টিটেনাস দেওয়া হবে, চব্বিশ ঘন্টার মধ্যে টিটেনাস দেওয়া খায় কাটলে। কত
চব্বিশ ঘন্টা পার হচ্ছে, আটচল্লিশ ঘন্টা হচ্ছে।
কতক্ষণ কাটছে দেখুন, তাড়াতাড়ি খুলো। বা কতলা পেঁচাইছে আর পেঁচাইছে, কতক্ষণ কাটছে দেখুন, কতক্ষণ কাটছে।
চ দরকার নাই,
এত খান, এটা কি দেওয়া হবে, ইঞ্জেকশন দেওয়া হবে, বুঝছেন?
দিম না মুই ইঞ্জেকশন দিম না, দিম না, দিম না, দিম না, দিম না, তোমার টাকাত মুই ইঞ্জেকশন দিম না,
দিমনে না হয় দেওয়া লাগবে। আর মোট টাকা বলতে কোথা না হয়তো, যারে টাকা দেও দেওয়া লাগবে।
দিম না।
আজকে আজকে যাওয়া লাগবে, এখানে পরে যাই।
এলা আদর বিড়াইছে কালকে রাতি শালা এতবার করি কং যে মোর ঠ্যাংটা বেশি ধরছে, শালা শালা ফির ফিরি ঘুরি ফিরি দেখে না, আর এলা ভাব মারি ভ্যাট ভ্যাট বেদান না, ভ্যাট বেদান না, কোনোটাতে যাম না, কোনোটাতে যাম না,
হসপিটালে যাবেন, হসপিটালে যাবেন না কি ফার্মেসিতে যাবেন? হ্যাঁ, হসপিটালত গেলেও হবে, ফার্মেসিতে গেলেও হবে।
যাম না কোনোটাতে, দিম না মুই ইঞ্জেকশন
যাই ইঞ্জেকশনটা দিয়ে আসি, অঙ্গি থাকে না, ইঞ্জেকশনটা দেওয়াই খাবে।
দিম না, তোমার টাকা মুই ইঞ্জেকশন দিম না।
আর কি দেন না, বোরোলিন টোরোলিন দেন না, বোরোলিন দিলে বেশি হবে, ভেদ ভেদ হয়ে যাবে, বুঝছেন?
বড়লিনে দিম, যেইটা না করবেন ওইটাই দিম। তাহলে কি দিম?
ইঞ্জেকশনটা দিয়ে আসবো, বাস, এটাই শেষ কথা।
কোনো শেষ কথা নাই, মুই ইঞ্জেকশন দিম না, ওইটাই শেষ কথা। বেশি ভাব মারেন না, বুঝছেন? কালকে শালা কোথায় ছিলেন তোমার? কালকে কালকে কোথায় ছিলেন?
বাড়িত
কালকে শালা রাতে ঝগড়া করায় ব্যস্ত, শালা দেখিবার নাই,
যাওয়া লাগবে,
মুই যাইনি না। কালকে শালা কাটিং মারে, বেশি ভাব মারে শালা। আজকে ওর রং ওর একা আদর বিড়েছে, থাক মোর কি হয় হোক, পশুক না সরুক না কি হয় হোক,
যায়া ইঞ্জেকশনটা দিয়ে আসবো, টিটেনাস।
দিম না মুই, যাবো না দিমু না।
যাবো না দেবো না, না হয়।
বেশি ভাব মারে। কালকে শালা কতবার করে কবা দেখো ঠ্যাংটা বিষে, শালা শালা ভাব মারি, কত ঝগড়া করি, কত ডাঙাই।